আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত ব্লগে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে বলা হয়নি গত ব্লগে। তো আমরা আসলে হঠাৎ করেই একদমই প্ল্যান ছাড়া চলে এসেছি জিন্দা পার্কে। এই মুহূর্তে আমাদেরকে যেখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমরা জিন্দা পার্ক ছেড়েও বেশ খানিকটা সামনের দিকে চলে এসেছি। তো ওখান থেকে আবার ব্যাক করে আমরা এখন এসেছি জিন্দা পার্কের এখানে। তো গত ব্লগে যে দেখেছেন আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছিলাম, তো ওখান থেকে হঠাৎ করে প্ল্যান করা হয় যে আমরা এই জায়গাটাতে আসব। বিশেষ করে জারিফের বাবা বলছিল যে এখান থেকে জিন্দা পার্ক খুব বেশি দূরে নয়, জাস্ট কয়েক কিলোমিটারের ডিস্টেন্স ছিল। তো ওই জন্য আমরা হঠাৎ করেই প্ল্যান করে চলে এসেছি জিন্দা পার্কে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গিয়ে ঈদের দিন নাকি জিন্দা পার্ক বন্ধ থাকে, দুই ঈদের দিনই জিন্দা পার্ক নাকি বন্ধ থাকে। তো এটা তো আসলে আমাদের একদমই জানা ছিল না, আর আগে থেকে প্ল্যান করে আসলে হয়তো বা খোঁজ খবর নিয়েই আসা হতো। তো যাই হোক, চলে যেহেতু এসেছি, তো জিন্দা পার্কের সামনেই আমরা কিছুক্ষণ বসেছিলাম। আর এদিকে টিপটিপ করে বৃষ্টিও শুরু হয়েছিল। তো ওই যে বললাম বৃষ্টিটা আসলে দীর্ঘস্থায়ী হয়নি, একদমই ক্ষণস্থায়ী একটা বৃষ্টি ছিল, জাস্ট কয়েক ফোঁটার। তো ওই বৃষ্টিতে আমাদের আসলে তেমন কোনো প্রবলেমও হয়নি। তো আমরা যেহেতু জিন্দা পার্কে ঢুকতে পারলাম না, তাই আর কি করার, এখানে বসে বসে আমরা কিছু ছবি তুলে নিচ্ছিলাম। তবে আজকে আসলে আবহাওয়া খারাপ হওয়ার কারণে ছবিগুলা কেমন জানি একটু ঘোলা ঘোলা আসছিল, যেহেতু রোদ ছিল না। রোদ থাকলে আসলে ছবি কিন্তু বেশি ভালো আসে। তো যাই হোক, ওখানে বেশ কিছুক্ষণ বসার পরে এখন আমরা বাসার দিকে ব্যাক করছিলাম আর কি। তো যাওয়ার পথে এই জায়গাটা দেখলাম যে খুবই সুন্দর খোলামেলা একটা জায়গা। তো জারিফের বাবা আবার বাইক টান দিয়ে এখানে এসে দাঁড়ালো। তবে এই জায়গাটাতে দেখলাম যে অনেকেই ঘুরতে এসেছে। তো আমরা এখানে এসে দাঁড়ানোর একটু পরই মাগরিবের আজান দিয়ে দেয়। তো এখানে আমি আর জারিফের বাবা একটু শর্ট ভিডিও তৈরি করছিলাম। তো দু একটা শর্ট ভিডিও তৈরি করে আমরা আবারও চলে এসেছি গাজী অ্যাভিনিউয়ের এখানে। তো এখানে এসে আমরা একটু দই খেয়ে নিচ্ছিলাম। এখানকার দইটা বেশ ভালোই লাগলো, এর আগে আমি আসলে কখনোই খাইনি। আর জারিফ একটু দইও খেয়েছে আর একটা জুস খেয়েছে। আমরা বাইরে থেকে আসলে তেমন কিছু আজকে আর খাইনি। আর ওইদিকে আসলে তেমন কোনো খাবারের দোকানও ছিল না, শুধু ফুচকা, চটপটি আরও কিছু ভাজা পোড়ার দোকান ছিল। তো ওগুলো আসলে একদমই খেতে ইচ্ছা করছিল না, তাই ভাবলাম যে বাসায় যেহেতু খিচুড়ি রান্না করা আছে আর আমরা যেহেতু দুপুরে খাইনি, তাই ভাবলাম যে বাসায় গিয়েই একবারে খাওয়া দাওয়া করব। তো আমরা তিনজন মজা করতে করতে বাসায়ও চলে এসেছি। আর এদিকে জারিফ বাহিরে যাবে আর গাড়ি কিনবে না, সেটা তো হতেই পারে না, তাও আবার আজকে ঈদের দিন। আর এদিকে আজকে আমি তিনশো ফিটে গিয়ে তেমন কিছুই কিনিনি। একজন মুরব্বী চাচা এই সজনাগুলা নিয়ে বসেছিল, তাই শুধু এই সজনাগুলা কিনেছি আর একটা বেল কিনেছি। বেলটা খেতে বেশ মজার ছিল, খুবই ফ্রেশ ছিল বেলটা। আর এদিকে আমি বাসায় এসে দেখি যে ভাইয়া আমাকে বেশ কয়েকটা ভিডিও পাঠিয়ে রেখেছে। আমাদের এলাকায় আসলে এখন পানির লেয়ার একদম নিচে চলে গিয়েছে, তো সেজন্য ডিপ টিউবওয়েল বসানো হয়েছে। এটা আমাদের এলাকার এখন অনেকেরই করতে হচ্ছে, কারণ এছাড়া উপায় নাই। আর এটা হচ্ছে গিয়ে ঈদের দুই তিন দিন আগেই করেছে, বাট ভাইয়া ভিডিওটা আমাকে আজকে পাঠিয়েছে, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর ভিডিওটা ভাইয়া ভাবি দেখলে খুবই খুশি হবে, যেহেতু ভাইয়ারা আমার প্রতিদিনই ভিডিও দেখে, তো জন্য মূলত শেয়ার করা। তো এটা শেষ করতে করতে রাতও হয়ে গিয়েছিল। আর এদিকে বাসায় এসে আমার এবং জারিফের বাবা দুজনেরই প্রচণ্ড ক্ষুধা লেগেছে, যেহেতু আমরা দুপুরে খাইনি। তো এখানে জারিফের বাবাকে সবার প্রথমে দিলাম, তারপরে আমিও খেয়ে নিয়েছি। তো খাওয়ার বেশ কিছুক্ষণ পরে এখানে একটু ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবতও তৈরি করেছি। তো তরমুজের শরবত তৈরি করার পরে আমার একটু অসাধারণ প্রতিভা না দেখালে কি হয়, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে যেহেতু ঈদের জন্য বাসায় একটা পুডিং তৈরি করেছি, সেটা না কাটলে কি হয়। আর আমার বাবাটা এমনিতেও পুডিং খেতে খুবই পছন্দ করে, তাই আমার বাবাটাই আজকের পুডিংটা কেটেছে। আর এই পুডিং কাটার মধ্য দিয়েই আমাদের ঈদের দিনটা শেষ হলো। তো আলহামদুলিল্লাহ ঈদের দিনটা আমাদের খুবই ভালো কেটেছে। বিশেষ করে আমরা সবাই যে সুস্থ ছিলাম এবং খুশি ছিলাম, এটাই হচ্ছে গিয়ে বড় কথা। তো আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া জানাই। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন বিকেলবেলা গাছে দেখলাম যে কয়েকটা মরিচ পেকে গিয়েছে, তাই এখানে আমি আরও কিছু মরিচ তুলে নিলাম। তো আমার দুটো গাছের মরিচ অনেক বরকত দিয়েছে মাশাআল্লাহ। তো তারপরে বিকেলের দিকে রেডি হয়ে আমরা আমাদের আফতাবনগরের একটু ভিতরের দিকে যাচ্ছি। আসলে অনেক দিন ধরেই শুনেছিলাম যে এদিকে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, তো যাব যাব করে আর যাওয়াই হয়নি। তো জারিফের বাবাকে বললাম যে চলো আমরা বাহিরে যাওয়ার আগে এদিক থেকে একটু ঘুরে যাই। আমাদের আগে থেকেই প্ল্যান ছিল যে আমরা আজকে একটু অন্যদিকে ঘুরতে যাব। তো ওইদিকে ঘুরতে যাওয়ার আগে আমরা চলে এসেছি আমাদের আফতাবনগরের এইখানে। আর এখানে এসেই জারিফ গ্যাস বেলুন দেখে একটা কিনতে চাইলো, তাই তার বাবা তাকে একটা গ্যাস বেলুন কিনে দিচ্ছে। আর জারিফ সবসময় বিমানের মতো যে গ্যাস বেলুনটা থাকে ওইটা বেশি পছন্দ করে, তাই ওইটারই একটা ব্লু কালার নিয়েছে। এর আগে ও একটা রেড কালার কিনেছিল। আর এদিকে সে একটা ছোট্ট বিমানও নিয়েছে, এটা আগেই নিয়েছে। তো ইদানিং তার বিমান টাইপের খেলনা খুবই পছন্দ।
তো যাই হোক, কথা বলতে বলতে আমরা সেই রেস্টুরেন্টের এখানে চলে এসেছি। আর আসলে রেস্টুরেন্টের নামটা না ওই দিন আমার আর দেখা হয়নি, কি নাম সেটা আমি জানি না। আবারও গেলে হয়তোবা এর নামটা জানতে পারবো। তবে এটা চায়না প্রজেক্ট থেকে যে রাস্তাটা সোজা গিয়েছে ওই দিক দিয়েই যেতে হয়, একদমই চায়না প্রজেক্টের পাশেই। যারা আফতাবনগরের এদিকে বা আফতাবনগরে থাকেন তারা অবশ্যই লোকেশনটা বুঝবেন আর কি। তো এখানে আমাদের আসলে আজকে খাওয়া দাওয়ার কোনো প্ল্যানই ছিল না, যেহেতু এটা আফতাবনগরেই, আমরা এখানে অনেকবার আসতেও পারবো এবং খাইতেও পারবো। আজকে এসেছি জাস্ট দেখার জন্য। তবে জারিফের বাবা আজকে এখান থেকে চা খেতে চেয়েছিল, বাট ঈদের সময় অনেক রাশ থাকার কারণে ওনাদের চাটা অ্যাভেলেবেল ছিল না। তাছাড়া দেখলাম যে ওনাদের এখানে অনেক ধরনের চা পাওয়া যায়। আর আমাদের আজকে আসলে আগে থেকেই প্ল্যান ছিল যে আমরা ঢাকার যে এলাকাগুলোতে সচরাচর যাই না সেদিকেই যাব। তো আজকে আমরা এখান থেকে পরবর্তীতে কোথায় গিয়েছিলাম সেটা আপনারা নেক্সট ব্লগে দেখতে পাবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো যাই হোক, এখানে বাবা এবং ছেলের কিছু ছবি তুলে নিচ্ছিলাম। ওদিকে জারিফের বাবা বাইকটা দেখতে গিয়েছে, কারণ ও তালা দিয়ে আসেনি। তো যাই হোক, রেস্টুরেন্টের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। যেহেতু আমরা খাবার খাইনি তাই খাবার সম্পর্কে আজকে আর বলতে পারছি না, ইনশাল্লাহ নেক্সটে আপনাদেরকে জানাবো। আর এই রেস্টুরেন্টের এই হারিকেন জ্বালানোর বিষয়টা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। আমি প্রায় অনেক বছর পরে এটা দেখলাম, দেখে আসলে নস্টালজিক হয়ে গিয়েছিলাম, একদমই ছোটবেলার কথা মনে পড়ে গেল। প্রত্যেকটা টেবিলেই উনি এভাবে একটা করে হারিকেন দিয়ে দিচ্ছিল। তো এটা দেখতে আসলে খুবই ভালো লাগছিল, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যাই হোক, এখান থেকে অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আমরা এখান থেকে বের হয়ে গিয়েছি। যেহেতু আমাদের আজকে অনেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তাই এখানে আর আমরা বেশিক্ষণ থাকবো না। তো এখান থেকে আমরা আবার ঠান্ডা ঠান্ডা একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, কারণ এই আইসক্রিমটা আমাদের খুবই পছন্দ। তো এটা দেখলে আমি আর কখনো মিস করি না, বিশেষ করে আমার খুবই পছন্দ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নেক্সট ব্লগে ভিডিওর বাকি অংশ দেখতে পারবেন। তো ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।